যে আল্লাহ পাক নামাজ সহি তরিকায় পড়ার তৌফিক দান করলেন। যে নেয়ামত মানুষ পায় ওই নেয়ামতের শুকর আদায় করলে আল্লাহ পাক নেয়ামত বাড়াইয়া দেন। তার মানে আমি যদি নামাজের পরে আলহামদুলিল্লাহ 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 বলি, তাহলে আল্লাহ পাক আমাকেও আমাকে আরও বেশি সুন্দর করে নামাজ পড়ার তৌফিক দিবেন। শুধু তাই না, ইস্তিকামত দান করবেন, নিয়মিত পড়ার তৌফিক দিবেন। এই জন্য শুকর মানুষের নেয়ামত বৃদ্ধি করে। যাদের আমলের দুরুস্তি নাই অথবা ইস্তিকামত নাই, আজ আছে কাল নাই, তারা যেন শুকর আদায় করে, শুকর করতে থাকে, তাহলে দেখা যাবে আল্লাহ পাক ইস্তিকামত দিবেন। সুন্দর সুন্দর হবে, ইস্তিকামত হবে। রমজান মাস কেউ অভ্যাস ছিল তাদখিন, ধূমপান করার, সে রমজানে এখন ধূমপান করে না, আল্লাহ তাকে হেফাজত করে এই উসিলা পান করতেছে না। সে যদি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে ছাড়াই দিয়েছেন, আল্লাহর মেহরবানি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এখন আমি পান করতেছি না, এই দূরে দে, বন্ধ করিস না, দূরে ওই দিক দিয়া তো এনে, হ্যাঁ ওই এলাকাতে মশা কিছু দূর হোক, তাহলে আল্লাহ পাক তাকে তৌফিক দিবেন। এই জন্য যারা এর থেকে বাঁচতে পারতে তারাও যেন বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে এতেকাফ করতে পারতেছি আল্লাহ তৌফিক দিয়েছেন, তা আমরা কি বলবো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিক দিয়েছেন। বাহাদুরি না, ক্ষমতা কারো নাই, আল্লাহ শুক্র আদায় করা, আল্লাহ তৌফিক দিয়েছেন। আমার চেয়ে কত সুস্থ, কত সবল, কত চিন্তামুক্ত মানুষ আছে যারা ইচ্ছা করলে সময় লাগাইতে পারে, তা লাগাইতেছে না। আর আল্লাহ তাআলা আমার মতো নাদানকে বাইসে আনছেন, আলহামদুলিল্লাহ। এবং শুকর আদায় করা তিন তিনবারে। আরেকটা কারণে আমি আলহামদুলিল্লাহ পড়াইলাম, সেটা হলো এই আমার দিলের ভিতরে আছে, এই যে আজকে নামাজ দুই রাকাত পুনরায় পড়া হইল, সংশোধন করা হইল, আরও দুই তিন দিন এরকম হইল, এটার দ্বারা কারো কাছে বিরক্তি লাগে, আর এই দুই রাকাত নামাজ বেশি পড়া লাগলো, সময় গেল, কষ্ট লাগলো, কিন্তু এটা আল্লাহর নিয়ামত, শুকর আদায় করা দরকার যে আমরা শুদ্ধ করতে পারলাম। যদি হাফেজ সাহেবরা গোপন করতো, না কইতো, তো নামাজ তো যাইতই, আমও যাইতো, সালাও যাইতো। এখন নামাজ তো যায় নাই, বরং কি হয়েছে, শুদ্ধ হয়েছে, একটু কষ্ট হয়েছে, ভালো হয়েছে। এই জন্য ভুলভ্রান্তি হইলে, তারা সংশোধন হইলে, নামাজ ঘুরাইয়া পড়লে বিরক্ত হইতে নাই, বরং কি শুকর আদায় করা দরকার। আল্লাহ পাক তৌফিক দিয়েছেন। আমার বহু হাফেজ এরকম আছে, বহু মসজিদে নামাজ পড়তেছে আন্দাধুন্দা, অন্ধ ফেরেশতার মতন সব সমানে পড়তেছে, সাজদার খবর নাই, আয়াতের খবর নাই, তাসবিহ তাহলিলের খবর নাই, হ্যাঁ এতেদাল কওমা ওয়া জালসার মধ্যে এতেদালের খবর নাই, যা ওয়াজিব সব তরক করতেছে। মানে নামাজ তো না একটা রসম পালন। মূর্তি পূজা যারা করে, মুশরিক যারা, তাকে তো কোনো ইবাদত না, ওটা একটা রসম পালন করা। এই সাজাও ওই সাজাও, এই করো ওই করো, এরকম তামসা করো, এরকম কাপড় বিন্দ, এই তো, এটা কোনো ইবাদত তো না, এটা একটা রসম পালন করা। যে যেরকম করে ওই রকমই ঠিক। ইসলাম তো এরকম না, যে যেরকম করে সেরকম ঠিক না। ইসলাম একটা নির্দিষ্ট কাজ, নির্দিষ্ট আমল, নির্দিষ্ট তরিকা, মুহাম্মদ রসুলের তরিকা, ওইভাবে করলেই আমল হইল, না হলে নাই। আর অমুসলিমদের মুশরিকদের মধ্যে যে যেরকম করে এইরকমই হইল। কেমন চাইছে ফুল দিল, হ্যাঁ হ্যাঁ পূজা হয়ে গেল। কেউ ফুল না দিয়ে খিচ খিচুড়ি এনে দিল, পূজা হয়ে গেল। কে কলা দুধ দিয়ে দিল, পূজা হয়ে গেল। কে নারিকেল দিল, পূজা হয়ে গেল। মানে মোট কথা যার যেরকম মনে চাইল সেটাই পূজা হইল। কোনো এক লোক মারা গেছে হয়তো বা, আমার কাছে বলছে নিজের কথা, কয় গেছি হিন্দু গো, আচ্ছা ওই যে কীর্তন হয় যে, সেই কীর্তনের মধ্যে মূর্তি রাখা আছে, তার সামনে বড় প্যান্ডেল করা, আসন বসন করা, সব কিছু তিন দিন ধরে হইতেছে। আমার মনের দুষ্টামি দেখি ওরা কিরকম পূজা করে ওরা বুঝি। তা আমি ইচ্ছা করে দুতুমতি বিন্দা গেছি, রাতে একটার দিকে কীর্তন হইতেছে, একটু বসে থেকে হঠাৎ করে আমি শুয়ে পড়ছি, শুয়ে গরম শুরু করছি, গরম শুরু করছি তো এই এই পাশ থেকে এই পাশ মাঝ বরাবর আমি গরম দিয়ে লোক সরে যায়, আমি গরম দিয়ে লোক সরে যায়। হের পরে যে গরম শুরু সারা মজমা করাই থাকলো। তো বুঝলাম যে কি কোনো ধর্মই না। একজন করাইতেছিল, তা দেখে কি হলো, আর সবাই গরম শুরু করলো যে এইটাই না জানি কি এসে গেছে, দেবতা করাইতেছে এখন। ইসলাম কি তাই? ইসলাম নির্দিষ্ট তরিকা, নির্দিষ্ট আমল, নির্দিষ্ট ওঠা বসা, বিচিত্র কাম ইসলামে নাই। আমার মধ্যে কেউ আছে নামাজে খায়, এনে খেলে এনে খাই যায়, কেউ আছে খালি নাচা শুরু করে, কেউ আছে লজ্জাস্থান খাই যায়। বিচিত্র তরিকা ইসলামে তো নাই।
কেউ আছে কাপড় পিনতে তো দুই হাত এরম সরাই দিয়ে পিনতে কাতারে অবস্থা কি হয়, সব বাংলা দেখা যায়, কোনো বাংলা বাদ থাকে না। কেউ আছে বয়ে থাকে ফালদে ওঠে মোটা মানুষ, কেউ আছে গায়েব নাই, খবর নাই, তার মধ্যে পরে আইব। বিচিত্র মানুষ আছে, এখানেও আছে, আজীব অবস্থা। এই সবগুলি ইসলাম না, ইসলাম একটা, এক তরিকা কাম করার লাগবো। নবীর তরিকা, নবীর সুন্নত ছাড়া দিন হয় নাই, হবেও না। দিন একমাত্র নবীর তরিকা, নবীর সুন্নত। মনে যেরকম চায় সেরকম না, এটা মনে রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দেন, সহি বুঝ দিয়ে দেন। এক বুজুর্গ বুজ আখফাস, নাম ছিল আখফাস। আখফাস নামের অর্থ হইল যে মানুষ, যে মানুষের চোখ কেতরায়, ছোট মানুষ বাড়তিও না, খালি কেতরায় বেশি, ওই জন্য কি কয় আমার গ্রামের ভাষায়, হ্যাঁ
চোখ ওঠা।
বেটা হ্যাঁ বেটারা চোখ উঠাইছে কোথা, কিন্তু তো কই ওই বয়সে এটার একটা নাম আছে, গ্রামের ইস্তেলা আছে। তোরা তো সব বর্তমানে এই ওষুধে ফাড়ার মুড়ি খাস, ব্যাকটেরিয়া হইছিস কি জানোস না। হ্যাঁ, ওই অবস্থাটাকে বলে আখফাস। হয়তো ছোট্ট সময় তার চোখ কেতাই তো বেশি বেশি, এলে নাম থুইছে আখফাস। যা আগে দিয়েছে বুঝ, বুঝ মানে বকরি, ফার্সিতে বুঝ মানে বকরি। বুজ আখফাস নাম দিছে কে? আসলে ছিল বড়, অনেক বড় যোগ্য আলেম, বহুত বড় যোগ্য আলেম, খুব মনোযোগ দিয়ে পড়তো, পড়তে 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 ক্লান্ত হয়ে যেত, কিন্তু পাগল হইতো না। ওই যে কিসের মতন, ওই যে একটা আছে না,
আশেক।
নাম দেয় আশেক, ওর নাম কিন্তু আশেক না, ওর নাম কি?
হাসনাত।
হাসানাত।
হাসনাত।
অনিসলামী পড়া পড়লে মানুষ পাগল হয় ওর মতন, অমুক মাস্টারে বলার মতন। সাইন্স নিয়ে পড়ে পড়তে পড়তে কি হয়ে যায়, গাছ পাগল হয়। আর ইসলাম পড়লে কি হয় না, পাগল হয় না।
হয় না।
নবীর তরিকা পড়লে পাগল হয় না। হ্যাঁ, ও যা শুরু করছে, এনে সাব দেয় ওনে সাব দেয়, এক থু থু নামাজের মধ্যে সাব দেওয়া শুরু করছে। ওই একটা আইটা ভাত খাওয়াইছে, আবার কাপড় চোপড় ভিজে হয় না, বলছে মুস পেশাব করছে, মানজাই ভিজে। বিচিত্র জগৎ। হ্যাঁ, নামাজের মধ্যে কি করে
পিছিয়ে থেকে শোনা পিছের থেকে পিছের থেকে শোনা যায়, সামনে ভাই।
জোরে জোরে কয় সুবহানাল্লাহ, ফিরাত বুঝতে শোনা যায়। এটা কিন্তু সায়েন্স পড়ার কারণে হয়েছে। বুজাকফাস পড়তেন, খুব পড়তেন। পড়া ইয়াদ হয়েছে কিনা তাকায়ের লোক তো নাই, বকরি বাচ্চারে কানে ধরে শোনাইতে, বকরি হুন পড়া হয়েছে নাকি, ছেড়ে দিলে বকরি মাথা নাড়া দেয়, কান ছাড়লে বকরি কি করে, আর হ্যাঁ পড়া আমার হয় নাই, বকরি না করলো গেলে লেগে ফিরা পড়ে। পড়তে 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 অনেকক্ষণ পর মুখস্থ করে শোনায়, ছেড়ে দিলে বাকি কান নাড়া দেয়, কেন হয় নাই তো, এরকম করে পড়ছে। পড়তে পড়তে একদম বহুত বড় মুহাক্কিক আলেম হয়েছে, সব মুখস্থ। এত বড় পড়তে থাকে যে, হ্যাঁ এত যে পড়ে তার কি মুখস্থ হবো না? মুস্তাফিজ আছে আমাকে এখানে একজন, ওই শয়তানে বুজাক ফাঁসের কাছে যাওয়া দরকার ছিল, ও না পড়ে খালি পাই না, ও এক বিচিত্র জগৎ থেকে আইছে। ও যদি ইমাম বুজাক সাহেব যাইতো তাহলে ঠিকই ওর পড়াটা হইতো। ছাগল ধরে পড়া শুরু কর, হ্যাঁ ছাড়া, হ্যাঁ হ্যাঁ যাক পড়ুক তো হয়েছিল। কাটা গলায় বিনলে পরে বিলাই পাও বিলাই পাও ধরবা কয় যে বিলাই পাও ধর তুই কাটা যাবো গা, তা আমার কি মাপসা বিলাই তোর দা খেয়াল আইছি, তোর ছিল তোর দা খাইছি, আমার মাফ করে দে, বিলাই মাফ করলে কাটা যাবো গা, এলে কাটা খেলে বিলের পাও ধর, যে পড়া না হ্যাঁ বুঝা ফাঁস হ্যাঁ বকরির পাও ধর, যে তোর লেগে পড়া হইতেছে না, তুই কোনে আসি একদিন আয়। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা কত রকম নজির দুনিয়াতে রাখছেন, চিন্তা করা যায় না। এগুলি আমাদের শিক্ষার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। পড়াশোনা এরকম করতে হয়, ইলম শিখতে হয়, তারপর আল্লাহ শুকুর পাগল হয় নাই। আর কি দুনিয়ার শিক্ষা আইসে পড়লে পাগল হয়, এক দুইটা তো না, অনেক পাগল আছে এরকম পড়তে পড়তে খবর নাই। আমাকে বিকর একজন আসলে মারা গেছে না যায় না, বড় উচ্চ শিক্ষিত, ভালো ইংরেজি কইতে পারতো, পাগল ওই পড়তে পড়তে। হ্যাঁ পূর্ণ না, ওই যে আমার মামু জানে, মামুর নাম শূন্য, এর নাম পূর্ণ, মিল আছে, ওজনে মিল আছে, শূন্য পূর্ণ। আমার মামু লাগতো। আল্লাহ
ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা যায় পাগল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে দেখা যায়।
হ্যাঁ, আজকাল তো পড়তে পড়তে পাগল না, আজকাল হলো পাগলের জিনিস খেয়ে পাগল। আজকাল তো নেশা খেয়ে পাগল, আগে ছিল একসময় পড়তে পড়তে পাগল। এ পাগলের একটা কারণ আছে, যারা নিজেরা সেই পথে না থাকে, দশ জায়গায় যায়, তারা পাগল হয়। একদিন আমার কাছে একজন লোক আসছে, এক হুজুর একজন লোক আসছে, অনেক শিক্ষিত, অতগুলি সার্টিফিকেট। কয় কি? কয় যে সব অনেক প্রশ্ন করছে, এই কোর্স করছে, ওই কোর্স করছে, ওই কোর্স করছে, রাখা যায় না। আমি বলি একটা পাগল, রাখা যাবে না। তো যার কাছে যে আমাকে করে হ্যাঁ মনটা খারাপ হচ্ছে, এত উচ্চ শিক্ষিত, এত তার পাগল কইলাম। তিন দিন পর হুজুর আসলেই পাগল, আপনি কেমনি বুঝলেন? আমার কাছে এত সার্টিফিকেট লেগেছে পাগল ছাড়া কিছু না। আর আসলেই তাই, ঘটনা এরকমই।
গত বছর যে সোনা হাজারে যে ইয়ে গেছিলেন, যখন গাড়িতে উঠলেন, তখন যে আপনার ধরলো সিআইডি অফিসার, আসলে কি সিআইডি অফিসার নিয়ে পাগল?
হ্যাঁ, তো সিআইডি পাগল চাচ্ছে। আল্লাহ মাফ করো। আল্লাহ তার নজির রাখছেন। দুনিয়া একটা আজীব দুনিয়া, এর থেকে শিক্ষা নিতে হয়। কাজে দিন এলেম শিখো তো ওরকম মজবুতের সাথে শিখো, তারপরেও আলহামদুলিল্লাহ ওহির বরকতে ঠিক থাকবা। আর যখন দুনিয়া মানুষের বানানো এলেম শিখতে যাইবা, বেশি মেহনত করবা, বেশি ভালো পাওয়ার আশায়, পরে আমও যাবো সালাও যাবে, ব্রেন শেষ হলে সবই শেষ। এক এই পাশ এক লোক উচ্চ শিক্ষিত মানুষ, মাস্টার্স করে খুব ই হয়েছিল, হ্যাঁ তো পাগল হয়েছে। হ্যাঁ, রাস্তার থেকে ড্রেনের পাশ থেকে ইন্দুর ওটা খায়, মরা ইন্দুর, আখায় পাক্ষণ পিঠা কাইসা মিঠা, সেটা পাক্কন পিঠা ওটার নাম। ইন্দুর খায়ার কয় পাক্কন পিঠা কাইসা মিঠা, কত মিষ্টি লাগতেছে।
শিরে।
সামান্য রক ঢিলা হয়ে গেছে, ওটাও রক ঢিলা হয়েছে। আল্লাহর হেদায়েত দিক, ভালো করে দিক, ওই দিকে যা করতেছে ওইরকম তামসা। আসরের সময় কইছিলাম যারা রশি বানছে এরকম চঙ্গিস্তার মতন, এলে খুলবা, এই যে এরকম পুপ্পুসে বানবো। আর একটা কইছিলাম জানলা যে বন্ধ কর, সাইদরে কইছিলাম, সাইদ বন্ধ করতে গেছে, ওই পাগল উঠতে আবার গিয়ে বন্ধ করতে গেছে, ওরা তো কই নেই। তো দেখলাম বইছে, কতক্ষণ পর উঠতে হান ওই যে রশিগুলি যত খাবার সব ধাক্কায় এরকম করে সব সরাই দিল অর্ধেকটি। গামছা ছড়ানো আছে, ধাক্কা সরাইলো, ভাজ নষ্ট হলো না, ভালো একটা কাপড় রাখা আছে এরকম করে ধাক্কা জমা দিল, ভাজ নষ্ট হলো, দেখতে অসুন্দর হলো, এটাও তো একটা ক্ষতির কারণ হলো, এক ভাইয়ের কষ্টের কারণ। কিন্তু তো করলো, আয়া বইছে, কত আমি দেখতেছি সব কিছু, কতক্ষণ পরে আবার গিয়া ওই পিসের যে এরকম করলো।
হ্যাঁ, এক বাদশাহ মারা গেছে, তার ছেলে আসলো। বাদশাহ কইছে ছেলে রে বাবা, আমি তুমি দিতেছি, তুই রাষ্ট্র চালাবি, তুই ক্ষমতায় বইলি, তুই তো একলা মাতবরি করিস না, এই যে উজির আছে বুড়া মানুষ, এর সাথে পরামর্শ কাম করবি, যাই কিছু করস না করস। তো বাদশাহ ছেলে যুবক বাদশাহ হইছে বাপের মৃত্যুর পরে। এক বেটা আইছে একটা মূর্তি বেচতে, দামি একটা মূর্তি, খুব আকর্ষণীয়। বাদশার কাছে নিচে, বাদশাহ খুব পছন্দ করছে, দাম কত? দশ হাজার মনে করো, ঠিক আছে নিবে। এর মধ্যে চিন্তা, বাপ তো কইছে ওসিয়ত করছে, কি করার লেগা উজির সাথে, উজির সাহেব এটা মূর্তি খুব পছন্দ, দাম এত, কি করেন আপনি? তা একটা বালতি আনছে, পানি এনে ছেড়ে দিছে, এখন বাইশে উঠছে, কয় থাকি যাক ভালো না, ফেরত দেন, দিছে ফেরত। তো খুশি হয়ে গেছে, এক টাকা দিছে উজির সাহেব বকশিস, এক টাকা। কয়েকদিন পর একটা ঘোড়া আনছে, খুব চিত, খুব আকর্ষণীয় ঘোড়া, রং টং কালার খুব সুন্দর, বেচতে আনছে, বাচ্চার পছন্দ হয়েছে খুব, কিনবে, দাম দুম হয়েছে, মানে আরে উজিরের সাথে পরামর্শ করা দরকার। ডাকছে উজির, উজির এসে দীক্ষা না সারা শরীরে হাত দিয়ে পায়ে হাত দিছে, নাচছে উঠছে, কয় না যা ফেরত দেন, ভালো না, গেছে। একটা দিছে বাচ্চা হাদিয়া। আবার কয়েকদিন পরে একটা বান্দি রয়েছে, খুব সুন্দরী বান্দি, খুব পছন্দ, তেরে আইনা বেচতে আনছে, হ্যাঁ ওই দিকে খুব পছন্দ হয়েছে, কিনবো, দাম দাম ঠিক হয়েছে। উজির রে ডাকছে, উজির আয়া মুখটা এর মধ্যে হাত দিছে, বা আসে দিছে, কয় ফেরত দেন, বল না, গেছে গা, দিছে এক টাকা। তিন দিন তিনটা ক্ষতির থেকে বাঁচলো, অনেক টাকা লস হইতো, কিন্তু দান করছে কত? বকশিস এক টাকা। উজির কয় যে মতি চিনলাম ভাষণে, পানির মধ্যে ভাসছে, ঘোড়া চিনলাম নাচনে, বান্দি চিনলাম হাসনে, তুই যে বাইনার পুত তা চিনলাম তোর দানে। এত ক্ষতির থেকে বাঁচাইলো, ওই একটা দিল কেমনে? বেশি করে বকশিস দিব না, এলে তুই যে বাইনার পুত চিনলাম তোর দানে। এখন এই চিন্তা কয় কি রে, যে কি কইল মা আমার এই কথা কইল, বেইজ্জতি করলো, এরকম কথা কইলো, কয় ব্যক্তি দিস কোন আক্কেলে, এতবার ক্ষতি বাঁচে তোর বেশি বকশিস দিবি না তারে, তুই সম্মান করলি নাকি? মায় দিছে ধমক। আসলে তো বাপ ভাই না ছিল এক সময়, আমিও পাগল ছিলাম, আচরণ হয়েছে কি করে এনতে কথা কইল টানতে।
এই কিসে করে চাইছিলাম, মানুষের কাজকর্ম এটা দলিল, সে কেমন ভালো কি মন্দ, আকল সহি আছে কি নাই। ঠিক তেমনি মানুষের আমলগুলি দলিল, এই লোকটা আল্লাহর মকবুল কি না, না মারদুদ, আল্লাহর পছন্দের কি পছন্দের না, এর আমলগুলি গ্রহণযোগ্য কি গ্রহণযোগ্য না, তা এটা দলিল। কাজেই যদি কেউ মাহফুজ মার্কা হয়, স্মোকিং মার্কা হয়, তাহলে কিন্তু নামাজ দলিল না, এটা নামাজ আছে, আরো দুই একটা আছে, সবার নাম তো কম না, দু একটা নাম তো কইতেছি, আমি তো দেখতেছি কারা কি করতেছে, খোঁজখবর রাখি, এমনি চাই দেখি না কারা কি করে না করে, খোঁজখবর রাখি তো, হ্যাঁ কে কি করতেছে যতটুকু সম্ভব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
সব তো পারা যাবে না, গায়েব তো আল্লাহ জানে,
আল্লাহু আকবার কবির,
কিন্তু এটা আমার কি জন্য, আমার আকাবেরের দেওয়া আমানত, কারণ আল্লাহর বান্দার আমার কাছে আসছে ইসলাহের জন্য, একটা ফিকির নিয়ে, একটা আমলের জন্য।
মাশাআল্লাহ,
আমি যদি এদের কাজকর্মগুলি মার্ক না করি, চিহ্নিত না করি, আমি আল্লাহকে দায়ী হব, খেয়ানত হবে। এই জন্য আমি মার্ক করি। আমার অনেক চিন্তা করতে হয়, চেষ্টা করতে হয়, আমার আমলের নিজের আমল করা ছাড়া পাই না, এগুলো এই কারণে আমারই খবর থাকে না, তারপরেও করি। এবং এই জন্যে বলতেছি যে ভাই দেখো, তোমার আমল দলিল, তোমার আমল দলিল, তোমার আমল দলিল। কেমন নামাজ পড়ো, কেমন চাও, অন্তরে কি অবস্থা তৈরি হয়, তোমার ওঠা বসা চলা সব কিছুর দ্বারা সব কিছু প্রমাণ হয়। দুনিয়াতে ভালো মন্দ যেমন যাচাই হইতেছে, আল্লাহ পাকের দরবারও যাচাই হইতেছে, ফেরেশতারা সব নিরীক্ষণ করতেছে। মানুষ যখন নামাজে দাঁড়ায় তো এক ফেরেশতা আজরাইল, যিনি জান কবজকারী, তার সাথীদের নিয়ে আসেন, আইসা প্রত্যেক মুসল্লির কাতারের সামনে দিয়া যায় আর চেহারা দেখে রাখে। সে তো পারত না দেখে এমনি দেখতে পারত, সেই ক্ষমতা আল্লাহ দিছে। মুহূর্তে হয়ে যাবে সারা দুনিয়া, সেই ক্ষমতা আল্লাহ দিছে। নামাজ পড়ে এহতেমাম করে, এই জন্য এহতেমামের সাথে সে আসে, প্রত্যেকের চেহারা দেখে কে দাঁড়াইছে কাতারের মধ্যে, কে পাঁচ ওয়াক্ত আছে। যখন দেখে যে এই লোকটা নিয়মিত নামাজি, ইন্তেকালের সময় তার রেকর্ড থাকে, এই ফেরেশতা তখন আজরাইল বলে সাথীদেরকে, এর খুব আসানির সাথে জান কবজ করো, এই লোক নিয়মিত নামাজ পড়ছে, আল্লাহর খাঁটি বান্দা মুমিন, তার আমল এরকম ছিল। ফেরেশতা বলে, ঠিক সেই অনুপাতেই অন্য ফেরেশতারা আমল করে যায়। আর যখন দেখে যে না, মধ্যে মধ্যে বাদ দিয়ে বলা দলিল, এক বেলা আছে এক বেলা নাই, এই তিন টাকাতে আছে পাঁচ টাকাতে নাই, দশ টাকাতে আছে দশ টাকাতে নাই, এই বেলা আছে ওই বেলা নাই, আছে তো নাচানাচি করছে, তামসা করছে, তো তখন কিন্তু আজরাইল এই কথা বলেন না, এই গায়রে, এরা সব গায়রে হাজির।
শাস্তি দাও, কঠিন শাস্তি দিয়ে জান কবজ করো, কঠিন শাস্তি জান কবজ করো। কাজে আমার আমল আমাকে পৌঁছাইতেছে কোথায় চিন্তা যেন করি, আমি আমল দিয়ে কোথায় পৌঁছতেছি, জান্নাতে না জাহান্নামে, কি হইতেছে। আজ তুই মনে করতে পারো আমি যাই কিছু করতেছি এটা কেউ বুঝতেছে না, এটা কিন্তু মনে করো না, এটা বোকামি, চরম বোকামি হবে। তুমি যা করতেছ তোমার মালিক একজন আছে, ওই মালিক সব দেখতেছেন, এবং তোমার মালিক আবার কিছু বান্দাও রাখছেন যাদের দিলের ভিতরে রাডার ফিট করা আছে, যার দিলের ভিতরে রাডার ফিট করা আছে, ওই মালিক দিয়ে দিছে, ওটাই উত্তাকু ফিরাসদাল মুমিন, ওই রাজার দিয়ে বুঝে যে কি হইতেছে। তুমি মনে করো না কেউ টের পেল না, তুমি নিজেও টের পাইতেছো। সিস্টেম আল্লাহ তোমারও দিয়ে দিছে। কাপড়ের সময় ভিতরে শুরু হবে, হয়েও যাচ্ছে, কিন্তু তুমি অনুভূতি নষ্ট করতেছো। আল্লাহ হেদায়াত দেন, সহিহ বুঝ দিয়ে দেন। কাজে নামাজগুলি খুব এহতেমামের সাথে সুন্নত মোতাবেক আল্লাহ পাকের আজমত ও মুহাব্বত নিয়ে পড়ার তৌফিক আল্লাহ তাআলা দিয়ে দেন। ভুল হয়েছে ভালো, সংশোধন হবে ভালো, বিরক্তিরও কিছু নাই, বরং এটা এটা হইল হাকিকত, এটা আমানত, এটা ভালো, প্রোৎসাহিত করা দরকার। যারা এখনও এখানে নিজেকে সংশোধন করি নাই, এখনও নিজেরা বিভিন্নভাবে এভাবে আছি, একটু ফিকির যেন করি। আল্লাহ তাআলা তৌফিক দেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আজকে বেজুর রাত, ভুলে না যাই। রাত আমাকে ভুলে যেতে পারে, আমি যেন রাতটাকে ভুলে না যাই। আল্লাহ তৌফিক দেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি। সুবহানাকা।